আসসালামু আলাইকুম, welcome to Rakhi রাজ্য। কী অবস্থা আপনি সবার? আজকে আমি কোনো বই রিভিউ নিয়ে আসিনি, কেননা একদিনে একটা বই পড়া তার রিভিউ দেওয়া সম্ভব না, যদি না সেটা ছোটোখাটো কোনো গল্প বা উপন্যাস হয়। তো আজকে আমি আপনাগুলোকে বই রিডিং আপডেটটা শেয়ার করব। সেটা হচ্ছে এই তো পথের পাঁচালী, যেটা আমি কন্টিনিউ করছি। অলরেডি এটার মুভিটা দুইবার দেখেছি, যার থেকে আমার কল্পনায় খুবই সুন্দর লেগেছে বই পড়ে। এবং এটা টুকটাক কথাও আমি আপনাদের সঙ্গে বলেছি, কিছু অংশ বারবার পড়েছি, আবার শুরু থেকে পড়তেছি আপনি ওগুলোকে রিভিউ দেওয়ার লাগিয়া। এবং এই তো এরপর রয়েছে একটা নাটক, যেটা হচ্ছে স্যামুয়েল ব্যাকেটের লেখা Wating for Godot. এটা হচ্ছে মেইন টেক্সট আর এটা হচ্ছে অনুবাদ। একসাথে দুইটা ক্যারি করতেছি, যার কারণে বুঝতে খুবই সুবিধা হয়। এবং ইংরেজি নোভেল বা ড্রামা বা পোয়েম যেটাই বলেন, বইগুলো না এরকম ছোটো ছোটো হয় এবং ক্যারি করতে খুবই সুবিধা হয়, ভালো একটা বিষয় বিষয় মনে হয়। আচ্ছা, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমার রিডিং রুটিনটা একটু আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষা যখন দেই আমি একটু অলসতায় ভুগি, যে একটা গরমিল হয়ে যায় পড়াশোনায়। ফাইনালি একটা রুটিন করে ফেলি, যেটা হচ্ছে এই যে ফজরের নামাজ পড়া থেকে শুরু করে একদম ভোর 4:30টায় উঠবো, ফজরের নামাজ পড়বো, কোরআন তিলাওয়াত করবো, এরপর হচ্ছে আমি পড়তে বসবো এবং এরপর কখন কোন কাজটা করব এবং বইয়ের যেগুলো আছে ক্লাসের সেটারও রুটিন করেছি, টাইমলি কোন টাইমে কোন বইটা পড়বো। আমার জন্য সবাই প্রে করবেন। এবং মোস্ট যেটা আমি পড়তেছি সেটা হচ্ছে আপনাদের অধিক পরিচিত, সেটা হচ্ছে হোমারের লেখা ইলিয়াড, গ্রিক ভাষায় যেটাকে ইলিয়াস বলা হতো, যেটা আপনারা কিছু কিছু অংশ অনেকেই জানেন যে বিশ্বসুন্দরী হেলেন, যার কারণে ট্রয় নগরী ধ্বংস হয়েছিল, গ্রিকদের সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং হেলেনকে নিয়ে পালিয়ে যায় প্যারিস, এবং প্যারিসের প্রথম ওয়াইফ ইনন, যিনি একজন দেবী ছিলেন এবং এই পালাতে সাহায্য করেন প্রেম দেবী আফ্রোদিতি এবং আলেকজান্ডার পপের ওয়াইফ ছিলেন। তাদের যুদ্ধ টুদ্ধ বিভিন্ন ক্যারেক্টার, যেটা হচ্ছে 24টা পার্ট এবং 100+ ক্যারেক্টার নিয়ে এটা রচিত হয়েছে। তো আমি এটার বিভিন্ন ক্যারেক্টার পড়ার চেষ্টা করছি এবং পুরোটাই আমি পড়বো। পড়ার পর কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি আপনারা চান বা আমার যদি মনে চায়। তো এই তো আমার রিডিং আপডেট। আচ্ছা, হোমা ইলিয়াডের বইটা আমি দেখালাম না, কারণ বইটা হচ্ছে আমার কাছে টেবিলে বর্তমানে নেই। আমি এর পিডিএফও কিছু আছে, কিছু ভিডিও আছে, বিভিন্ন মাধ্যমে সব কিছু জেনে শুনে পড়ার চেষ্টা করি। আর এই তো আমার রুটিন, আর এই হচ্ছে আমার রিডিং আপডেট। তো আপনারা কে কোন বই পড়ছেন অবশ্যই জানাবেন। আচ্ছা, শুরুতে কিন্তু আমি আমার ভাষায় কথা বলা শুরু করছিলাম, বাট অভ্যাস নাই দেখে হচ্ছে না, মাফ করবেন আমাকে। আবার সেই মানে।